প্রাথমিক অবস্থায় নতুন মৌচাষী যে ভুলগুলো করে থাকে। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আপনারা যারা নতুন তারা যে সমস্যাগুলোর সম্মুখীন হন প্রাথমিক অবস্থায়, আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা আশা করা যায় ইনশাআল্লাহ এই ভুলগুলো আপনাদের হবে না। যারা নতুন মৌচাষী, আপনারা দেখেন ভিডিওর শুরুতেই আমি একটা নতুন মৌচাষী মাছি ধরতে যাই। আমার দীর্ঘ সময় থেকে প্রায় সপ্তাহখানেক থেকে খবর দেয় যে তাদের বাক্স নাকি রেডি বানানো আছে, নিজেই তৈরি করছে। পরবর্তীতে ওই বাক্সের মধ্যে আমাদেরকে মাছি উঠাই দেওয়ার জন্য আমরা একটু ব্যস্ততা সেরে যখন আমরা মাছিটি ধরতে যাই, মাছি ধরতে যেয়ে তাদের বাক্স দেখে আমরা পরে রিটার্ন চলে আসি। তাদেরকে মাছি আর ধরি না, বলি আগে বাক্স ঠিক করে নেন। যারা এই বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে যাদের, তারা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন যে আসলে এখানে মূল সমস্যাটা কী। আর যার কারণে যারা নতুন তারা কিন্তু এখনও হয়তো বা বুঝতে পারেনি। প্রাথমিক অবস্থায় যে কাজগুলো করতে হবে, মাছির চাকগুলো কখনো কিন্তু উল্টো দিকে বসানো যাবে না। যার কারণে যদি আর এই যে বাক্সটি আছে, যেদিক দিয়ে মাছি যাতায়াত করে, আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন কুইন গেট যে জায়গায় বসে ওই জায়গায় বরাবর সোজা চাকগুলো হবে। সোজা চাকগুলো না দিয়ে চাকগুলো কিন্তু বাঁকা করে, অর্থাৎ সোজা না দিয়ে বাঁকা করে তারা দিয়েছে। এবং যে ফ্রেমগুলো আছে ফ্রেমগুলো অনেক উঁচু নিচু এবং বড় আছে। উপরে যে ঢাকনাটি আছে ঢাকনাটির মধ্যে আমরা যে ধরনের উপরে যেরকম আমরা আলাদা করে বিট ব্যবহার করি বাক্সের চতুর্পাশে বা ঢাকনার মধ্যে যে বিটগুলো ব্যবহার করি, সেই বিটগুলো কিন্তু তারা ঢাকনার মধ্যে দেয়নি। এতে করে কি হবে, মাছির উপরে বিটটা যখন তারা লাগাই দেবে, লাগানোর পরপর যে উপরে যে ফ্রেমের উপরে যে মাছিগুলো থাকবে এই মাছিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যখন বিটগুলো লাগাই দেওয়া হবে তখন কিন্তু ফ্রেমের উপরে যে মাছিগুলো আছে এগুলো কিন্তু আর নষ্ট হওয়ার কোনো ধরনের অপশন থাকবে না। আর Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন ফ্রেমগুলো হয়নি কিন্তু বাক্সটাও অনেক বড় হয়ে গেছে। প্রায় মেলিফেরা বাক্স যেরকম হয় ওই রকম পরিমাণ বাক্স হয়েছে। এবং উপরে যে বিটগুলো আছে এই বিটগুলোর অবস্থাও খুবই খারাপ, যার কারণে আমরা এই বাক্সটি ধরিনি। পরবর্তীতে তাদেরকে আমরা সঠিক মাপ বলে দিয়ে আসি, তারা কিন্তু সঠিক মাপে বাক্সগুলো তৈরি করে। পরবর্তীতে আমরা মাছিটি ধরবো, ইনশাআল্লাহ দেখতে পাবেন। ধন্যবাদ।